আমার কমেন্টটা পড়ো প্লিজ। দুইশো তিন বিশাল, আচ্ছা দুইশো তিন বিশাল বাসায়। আচ্ছা যার যার ব্যাপার না, যে যেখানে হ্যাপি হয় সেটাই করা আছে।
এটা কিন্তু পার্সোনাল ব্যাপার, কার বাসায় গেল না গেল। হাই আপু, হ্যালো।
হ্যাঁ, কাশ্মীর কালেকশনে আপনারা জাস্ট হচ্ছে ইনবক্স করেন।
মনে হচ্ছে আমি এটা দিয়ে করছি, হ্যাঁ এই কালো ব্লাউজটা দিয়ে করছি। আপু তোমার পরা শাড়িটার দাম কত? আমার পরা কি ব্ল্যাক কালার শাড়িটার দাম জিজ্ঞেস করছো নাকি এইটা? কারণ এটাও তো আমি পরছিলাম, মনে হচ্ছে যে আমি পরে আছি।
আচ্ছা এই শাড়িগুলো কিন্তু খুবই রিজনেবল দিব। আমি আরেকটা কালার দেখাচ্ছি।
খুবই রিজনেবলের মধ্যে একদম জর্জেটের শাড়ি। আরেকটা আছে, হ্যাঁ এটা কিন্তু আরেকটা কালার, সেম শাড়ি বাট হচ্ছে কালারটা একটু ডিফারেন্ট।
ওয়াও,
এগুলো কিন্তু পুজোর জন্য খুব চলতেছে এখন। তোমাকে অনেক ভালো লাগে, thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ আপু। পিস সহজ থাকতেছে, সহ থাকতেছে। আর এটার কালারটা দেখো জাস্ট,
এই যে ব্লাউজ পিস, এইটা যারা হচ্ছেন এখানে সেখানে একটু ঘুরতে যাচ্ছেন বা কি বলে এটাকে কাশফুলের ছবি তুলতে চান, আমি বলবো এটা দিয়ে একদম, এটার সাথে যদি ব্লাউজ না নেন, নীল রং ব্লাউজ দিলে ভালো লাগবে না?
এই যে দেখো। আর এটা কিন্তু সাথে, হ্যাঁ এটা কিন্তু তোমরা যদি না চাও শাড়িটা তাহলে বড় থাকবে, কুচি বেশি হবে। চাইলে কিন্তু তোমরা নীল কালার ব্লাউজ দিয়েও করতে পারবে, চাইলে কিন্তু এইটা দিয়েও করতে পারবে। আমি দূর থেকে দেখাই দিই ব্লাউজ পিসটা কত বড়, দেখো জাস্ট কত সুন্দর ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর আর খুবই বড়।
এটা দুইটা কালারই ফাটাফাটি থাকবে।
চাইলে কিন্তু তোমরা ব্লু কালার দিয়েও কিন্তু করতে পারো। আর যদি তোমাদের মন চায় এই শাড়ির সাথে এই ব্লাউজ পিসটাও কিন্তু তোমরা করতে পারো। শাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর, আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আসলে জর্জের জিনিস পরলে সব মেয়েদেরকে অনেক সুন্দর লাগে, প্রত্যেকটা মেয়েদের। আমি একটু কুচিটা ধরে তারপর দেখাইতেছি। আপু আমার নামটা একটু বলেন। এটা কুচি দেওয়া যাইবো না?
এই এই রিয়া, এটা ধরে দাও তো,
এই যে দেখো, তোমাদের জন্য খুব কষ্ট করে হচ্ছে এটা। থাক যাই হোক, থাক হাতে নাও উনি।
এটা আমার হাতে দেওয়ার জন্য। থাক থাক।
দেখো আমি জাস্ট দূরে গেলাম। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, এটা ফর্সা আপুদের গায়ে অনেক বেশি ভালো লাগবে।
এবার দুই সতীনকে নিয়ে মুখ খুললেন আখি, বললেন তিশার বাসায় যাক, মঞ্চে যেখানে না সেখানে যাক, তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা দেখার আমার টাইম নেই। আর কে কার সাথে মিশলো, কার সাথে চলাফেরা করলো, কার সাথে কি করলো না করলো সেটা দেখার আমার টাইম নেই। অন্যদের মতন তো আমি মানুষের পিছনে পড়ে থাকি না কুত্তার মতন। যারা নাকি মানুষের পিছনে কুত্তার মতো পড়ে থাকে তারাই এসব খোঁজ খবর নিয়ে পড়ে থাকে। আমার ভাই এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই, যে যার সাথে মিশুক মানে যা কিছু করুক সেটা দেখার আমার টাইম নেই। এবার লাইভে এসে রীতিমতো তিশাকে ধুয়ে দিল আখি। তিশাকে উদ্দেশ্য করেই কিন্তু আখি এই কথাগুলো বলেছে, এটা কিন্তু সবাই বুঝতে পারছে। তো পুরো ভিডিওর বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে অবশ্যই কিন্তু সম্পূর্ণ দেখতে থাকুন।
যারা যারা এখনো শাড়ি কনফার্ম করো নাই তারা কিন্তু চাইলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলতে পারো, কারণ সারা বাংলাদেশে হচ্ছে তিনটা শাড়ি যদি তোমরা একসাথে নাও ডেলিভারি চার্জ একদম ফ্রিতে থাকতেছে, একদম ফ্রি, এক টাকা অগ্রিম দিতে হবে না। তোমরা কিন্তু ডেলিভারি ম্যান থেকে হ্যাঁ একদম ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে দিবে কিন্তু।
এই শাড়িটা একদম ফ্ল্যাট ডিসকাউন্টে দিব এখন যেটা দেখাচ্ছি, ঠিক আছে? চোদ্দশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি একটা ইন্ডিয়ান শাড়ি। বলেন ভাই, তাও হচ্ছে সীমারি সফট একটা জর্জেটের মধ্যে, খুব আরাম।
এটা কিন্তু একদম ইন্ডিয়ান একটা কালেকশন, একদম পিওর জর্জেট, একদম পিওর জর্জেট, যেটা তোমরা কিন্তু ভিডিওতে দেখেই বুঝতে পারতেছো যে শাড়িটা কতটা কোয়ালিটি ভালো। জর্জেটের শাড়ি কিন্তু অনেক রকমের হয়, মানে জর্জেট কাপড় যেটা সেটা ভালো হয় না, বাট এটা কিন্তু খুবই সুন্দর। এই যে যারা যারা স্ক্রিনশট নিবা তারা কিন্তু চাইলে এখনই নিয়ে নিতে পারো।
তুমি তো বুঝো না। যাই হোক আপু, এই যে যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাও তারা কিন্তু চাইলে এখনই অর্ডার কনফার্ম করে দিতে পারো। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখো,
আপু মিম বলো, তোমরা কি হিন্দু?
বিগ ফ্যান, হ্যাঁ বিগ ফ্যান।
মিম ইসলাম লিখছে তোমরা কি হিন্দু? কেন আপু?
না আপু, আমরা হিন্দু না, আমরা মুসলমান। এই যে দেখো, এই শাড়িটা হচ্ছে যারা যারা নিতে চাও তারা এখনই অর্ডার কনফার্ম করে ফেলো, আর এখনই স্ক্রিনশট নিয়ে দাও যাতে করে তোমাদের অর্ডার দিতে সুবিধা হয়। তোমরা যে কোনো তিনটা শাড়ি যদি নাও ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি।
আর এটা চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আর এটা কিন্তু একদম ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে দেওয়া হইতেছে চোদ্দশো পঞ্চাশ টাকায়।
এখনো দুইটা ইন্ডিয়ান কালেকশন দিব।
আর এই শাড়িগুলো কিন্তু নর্মালি পঁচিশশো টাকা বাইশশো টাকা এরকম আর কি প্রাইস হয়, বাট এখন কিন্তু জাস্ট দুইটা শাড়ি আছে আপুর কাছে, যার কারণ হচ্ছে এত কমে আর কি দিয়ে দিতেছে।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
এখন কিন্তু একটু সিল্ক, মানে সিল্কের মধ্যে আর কি দেখাবো।
এটা হচ্ছে এটা হচ্ছে খাদ্দি কাতানের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ, হাড্ডি কাতান।
এটা ইন্ডিয়ান একটা চমৎকার সুন্দর কাঞ্চিপুরামের মতো অল ওভার ভিতরে হচ্ছে আমরা জারি ওয়ার্ক পাচ্ছি।
এই যে দেখো, এখানে কিন্তু
দারুণ সুন্দর একটা শাড়ি। হ্যাঁ
জেই ওয়ার্ক করা শাড়িতে, যার কারণে একটু চকমক লাগতেছে। খুবই সুন্দর শাড়িগুলো, খুবই সুন্দর।
আশামণি আপু মজা পেয়েছি আপনার কথায়।
কে
আশামণি লিখতেছে
এই যে দেখো,
আচ্ছা এটা মানে ব্লাউজ পিসটা নাকি? দেখি তো। হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিসটা।
এটা আর আঁচলটা কিভাবে বুঝলাম?
হ্যাঁ এটা উল্টা হ্যাঁ আঁচল এটা। ওয়াও, আঁচলটা অনেক সুন্দর। এই যে আঁচলটা দেখো, হুম আঁচলটা দারুণ সুন্দর,
ওয়াও, আসলে তো আঁচলটা অনেক সুন্দর, একদম পার্পেলের মধ্যে কিন্তু।
দারুণ সুন্দর। এটা এটা ল্যাভেন্ডার আর পার্পল মিক্সড করা। হ্যাঁ তাড়াতাড়ি করে আপনারা নিয়ে ফেলেন। ব্ল্যাক শাড়ির জন্য যারা ইনবক্স করতেছেন কনফার্ম করে ফেলেন।
যারা হচ্ছে পার্পেল কালার অনেক বেশি পছন্দ করো তাদের জন্য বেস্ট একটা শাড়ি হবে এটা, খুবই সুন্দর। এই যে
এটা ব্লাউজটা বেশ বড়।
এখনই স্ক্রিনশট দিয়ে রাখো যাতে করে তোমাদের জন্য অর্ডার করতে সুবিধা হয়।
এই যে ব্লাউজ পিসের হচ্ছে পাড় আছে, বুটি বুটি ওয়ার্ক আছে, পুরো ব্লাউজে হচ্ছে বুটি ওয়ার্ক থাকছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুব সুন্দর, বিশাল বড় ব্লাউজ পিসটা, ঠিক আছে?
এই যে দেখো, ব্লাউজ পিসটা কিন্তু খুবই জোস, একদম পার্পলের মধ্যে পরলে একদম ফুটে থাকবে। তো যারা যারা হচ্ছে এই শাড়িটা অর্ডার কনফার্ম করতে চাও তারা কিন্তু চাইলে এখনই অর্ডার কনফার্ম করে দিতে পারো। আজকে লাইভে যতগুলো শাড়ি দেখাইছি, তিনটা শাড়ি যদি তোমরা একসাথে নাও তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম সারা বাংলাদেশের মধ্যে। অনেক সুন্দর লাগতেছে আপু, thank you. এই শাড়িটা কিন্তু অনেক জোস, অনেক জোস। এটা কুচি দেওয়ার পরে বেশি সুন্দর লাগতেছে এই শাড়িটা, খুব ফুটে আছে।
হুম দারুণ সুন্দর লাগছে।
এটা কিন্তু আরেকটা অ্যানাদার কালার আছে, সেটা আমি তোমাদেরকে এখন দেখাই দিতেছি।
এটা মাত্র সতেরোশো।
এগুলো কিন্তু একদম ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে দেওয়া হইতেছে, কারণ হচ্ছে এখন আমি তোমাদেরকে যে দুই পিস এক পিস যাই দেখাইতেছি এইটাই কিন্তু স্টকে আছে, যার জন্য হচ্ছে তোমরা কিন্তু একদম মানে খুবই রিজনেবল আর কি পেয়ে যাবো, খুবই রিজনেবল।
এগুলো খুব কম আছে এখন, এগুলো আবার আসবে কয়েকদিনের মধ্যে, অনেক কালেকশন হয়তো আমাদের আসতেও পারে, কিন্তু ইন্ডিয়ান কালেকশন এখন সো টাফ হয়ে যাচ্ছে আনা, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখো, এটা কালার কম্বিনেশনটা, এগুলো কিন্তু পুজোর জন্য বেস্ট শাড়ি। পুজোর জন্য এই শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। অনেক কাপড় আছে যারা হচ্ছে এই শাড়িগুলো পরে পুজোতে যায়, পুজোতে অ্যাটেন্ড করে সারাদিন থাকে। খেয়াল করলে দেখতে পারবে এই টাইপের শাড়িগুলোই, মানে এই ধরনের শাড়িগুলোই কিন্তু আপুরা পরে।
যারা হচ্ছে এই শাড়িটা পছন্দ করছো তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো। আমি জাস্ট ধরলাম, দেখো কত সুন্দর।
এই শাড়িগুলো খুবই সুন্দর আপুরা, যান আপনাদের জন্য আরো ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট করে দিব, জাস্ট ইনবক্স করে দেন,
ইনবক্স করে দাও জাস্ট। স্টকে কিন্তু এই দুইটাই আছে।
সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা শেষ দিয়ে দিব এই শাড়িগুলো।
হ্যাঁ, পার্পলটা একটা আছে আর এইটাও কিন্তু এই একটাই আছে। যারা হচ্ছে আগে অর্ডার করবা তারা কিন্তু পেয়ে যাবা, তারপর কিন্তু আর পাবা না, তারপর কিন্তু আবার সময় লাগবে আনতে, কারণ হিউজ টাইম লাগবে।
হ্যাঁ, একটা ব্যাক সাইডটা যদি দেখাই, যে দেখেন ফিনিশিং দেখেন আপুরা, জারির ফিনিশিংটা দেখেন।
জাস্ট ফিনিশিংটা দেখো,
শাড়ি কিন্তু কিনতে হয় ব্যাক সাইড দেখে দেখে, ঠিক আছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর। বাবু কেমন আছে?
ব্যাক সাইড দেখে নিতে হয়।
এই তো আপু আলহামদুলিল্লাহ বাবু ভালো আছে। আপু আমি তোমাকে তোমাকে শেয়ার করে দিলাম, তুমি দয়া করে আমাকে একটু সবাইকে একটু বন্ধু চাও। Thank you আপু, thank you লাইভটা শেয়ার করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এটা হচ্ছে আখির পরা শাড়িটা,
এই যে আমার পরা শাড়িটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাওয়া, যত পিস তোমাদের দরকার জাস্ট হচ্ছে ইনবক্স করবা। তোমরা যদি একসাথে ছয় পিস শাড়ি অর্ডার করো তাহলে কিন্তু বড় ধরনের ডিসকাউন্ট থাকছে তোমাদের জন্য।
তাও পেয়ে যাবে। হুম, তাও পেয়ে যাবে, কোনো কথা নাই।
হুম, অনেকে আছে ম্যাচিং ম্যাচিং করে, তারা কিন্তু চাইলে এই শাড়িগুলো একসাথে অনেকগুলো নিতে পারো, অনেক বান্ধবীরা মিলে একসাথে।
আচ্ছা এখন জিজ্ঞেস করো তো, সবাই মিলে একরকম পরলেন, খুব ভালো লাগবে।
হ্যাঁ, এই যে আমার পরা ব্ল্যাক কালারটা দেখো জাস্ট কত সুন্দর, ওয়াও।
আচ্ছা এখন বলো কোন দুইটার সঙ্গে একটা ফ্রি, এটা কি আপনারা দেখবে?
হ্যাঁ, তোমরা এখন মানে আমি কিন্তু ফার্স্টেই কিন্তু বলে আসছি দুইটা শাড়ি কিনলে হচ্ছে একটা শাড়ি ফ্রি, সেটা হচ্ছে আমি এখন দেখাই দিব তোমাদেরকে। দুইটা শাড়ি যদি তোমরা মানে নাও তাহলে কিন্তু একটা ফ্রি থাকছে। তাহলে বুঝো কি সুন্দর শাড়ি হতে পারে, দুইটার সাথে একটা ফ্রি, সেটা তো একদম সবাই হ্যাঁ ঝাপায়া নিতেছে, ঝাপায়া।
শুধু ইনবক্স করে দিতে হবে। হ্যাঁ,
তার মধ্যে হচ্ছে ব্লাউজ পিস আবার আলাদা করে থাকতেছে। এই যে সেই শাড়ি হচ্ছে এই যে দেখো জাস্ট কত সুন্দর। এগুলো কিন্তু ব্লক প্রিন্টের, হ্যাঁ স্ক্রিন print.
এগুলো স্ক্রিন প্রিন্ট, হ্যাঁ একদম Foil work screen print করে দেওয়া আছে,
এই যে এটার সাথে কিন্তু ব্লাউজ পিস একদম এরকম ম্যাচিং করা, আর রেড কালার একদম পুরো কড়া একটা কালার।
সুপার এক্সক্লুসিভ কালেকশন। আমাদের কিন্তু আপনারা কাতান থাকলে আমরা বলি কাতান, আমরা যদি অন্য কিছু থাকে আমরা সব ডিটেইলস আপনাদেরকে বলে তারপর দিই, তাই না?
এই যে দেখো
ও ওয়াও, এটা অসম্ভব সুন্দর,
খুবই সুন্দর। এই যে এটার সাথে কিন্তু এই যে ব্লাউজ পিস। তোমরা হচ্ছে যারা যারা এই শাড়িটা নিবা, দুইটা শাড়ি কিন্তু নিলে একটা ফ্রি থাকতেছে, মানে হচ্ছে দুইটা শাড়ি তোমরা অর্ডার করলে একটা শাড়ি তোমরা গিফট পাবা।
মানে এটা তো খুবই সুবর্ণ সুযোগ, তাই না? দুই বোন মিলে একটা নিয়ে আরেকটা ফ্রি পেয়ে আরেক বোনকে দিয়ে
অনেক সুন্দর। এটার আরো কালার আছে আপু, হ্যাঁ আছে, একটা কালার আছে এখন আপাতত না।
আচ্ছা, ডিজাইন এক একটা এক এক রকম হবে, ঠিক আছে?
হুম,
দুইটা দুই ডিজাইনের মধ্যে হয়ে যাবে। সো
কিন্তু কালারটা কিন্তু আলাদা, কিন্তু সেম এরকমই আর কি শাড়ি, জাস্ট হচ্ছে কালারটা আলাদা। এটা যারা যারা হচ্ছে নিতে চাও তারা কিন্তু নিতে পারো। দুইটা শাড়ি নিলে একটা শাড়ি কিন্তু ফ্রি থাকছে, একটা শাড়ি কিন্তু একদম ফ্রি।
ফুললি ডিসকাউন্টে আমরা দিচ্ছি, মানে বুঝতে পারতেছেন?
হ্যাঁ এই যে দেখো এই শাড়িগুলো কিন্তু এখন বেশ চলতেছে, বেশ ভালো।
আমরা কিন্তু এটার প্রাইস আপু বাড়াবো না, এটার প্রাইস বাড়াবো না, এগুলোর প্রাইস অনেক হাই করে দিব না, তারপর ফ্রি দিব না, তুলনামূলক খুব কম প্রাইসে আপনারা পাবেন।
এই প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, প্রত্যেকটা শাড়ির সাথে তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবা।
ওয়াও,
এটার প্রিন্টটা আবার একটু আলাদা, এটা প্রিন্টটা অন্যরকম, শাড়ির সঙ্গে ম্যাচিং, বাট হচ্ছে রেড কালার শাড়িটা থেকে প্রিন্টটা এটা একটু আলাদা।
একদম ইয়ের সাথে, হ্যাঁ শাড়ির সঙ্গে ম্যাচ করেন।
যারা যারা হচ্ছে এই শাড়িগুলো নিতে চাও তারা কিন্তু চাইলে এখনই অর্ডার।